বাসায় যদি এত সুন্দর দোকানের মতো মচমচে সিঙ্গাড়া তৈরি করতে পারি, তাহলে কিনে খাওয়ার দরকার কি? হ্যালো সবাইকে, আশা করি সকলেই খুব ভালো আছেন, আমিও ভালোই আছি। তো সিঙ্গাড়া তৈরি করার জন্য এখানে আমি দেড় কাপ ময়দা নিয়ে নিলাম। আপনারা চাইলে বেশি করেও তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে, রান্নার তেল দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ। এখন এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে, যতক্ষণ না হাতের মধ্যে এরকম একটা মুঠ তৈরি করা যায়। এখন অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে তৈরি করে নেব। বেশি করে পানি দিলে দেখা যাবে ডোটা নরম হতে পারে, সেজন্য অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। ডোটাকে এভাবে হাত দিয়ে একটু সফট করে নিতে হবে। তো ডোটা আমার হয়ে গেছে। এখন একটা ভালো টাওয়াল দিয়ে, ভেজা টাওয়াল দিয়ে এভাবে ডোটাকে ঢেকে রাখতে হবে যেন শুকিয়ে না যায়। ভেতরের পুর তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকেও একটু ভেজে নিচ্ছি। এখন হাফ চামচ করে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। আদা রসুনটাকেও একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আমি একটু কম করে দিয়ে দিলাম, কারণ আমার যেহেতু ছোট বেবি আছে, আপনারা চাইলে বেশি করেও দিতে পারেন। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব আলু, মানে ভেতরের পুরটার জন্য আমি এখানে দুইটা বড় সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুটাকেও খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে এখন সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম পানি। সেদ্ধ করার জন্য যতটুকু পানি লাগে ততটুকুই পানি দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম ঢাকনা। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখন একটু আলুটাকে ভেঙে দেব, তাহলে কিন্তু ভেতরের পুরটা খেতে ভালো লাগবে। ভাঙা হয়ে গেলে দিয়ে দেব সামান্য একটু ধনে পাতা কুচি। এখন নেড়ে চেড়ে আলুটাকে নামিয়ে নেব। দেখুন ডোটা ততক্ষণে কিন্তু আরও একটু সফট হয়ে গেছে। এখন হাত দিয়ে আরও একটু ডোটাকে মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে এরকম একটা লম্বা সাইজ করে এখন ছোট ছোট করে কেটে নেব। একটা রুটি সাইজের মতো করে কেটে নেব, কারণ একটা রুটি থেকেই কিন্তু দুইটা সিঙ্গারা তৈরি করা যায়।
এখন ডোটাকে আবার একটু ভালো করে মথে নিয়ে রুটিটা বেলে নেব। রুটিটাকে ঠিক এরকমভাবে লম্বা করে বেলে নিতে হবে। আর সিঙ্গারা রুটি কিন্তু লম্বা করেই বেলে নিতে হবে, যেহেতু আমরা এখানে দুইটা সিঙ্গারা তৈরি করব। আর মাঝখান দিয়ে এভাবে একটা ছুরি দিয়ে কেটে নেব। রুটিটা কিন্তু খুব পাতলা করব না, আবার খুব যে মোটা তাও কিন্তু নয়, ঠিক মাঝারি সাইজের করে করে নিতে হবে। তারপর রুটিটাকে এরকম একটু ঠোলার মতো করে ভাঁজ দিতে হবে, ঠিক এরকমভাবে। এখন মাঝখানে দিয়ে দিব আলুর পুরটা। সাইডে একটু পানি দিয়ে দিলাম, এতে কিন্তু আঠার কাজটা করবে বা জোড়া লাগবে খুব তাড়াতাড়ি। এখন এভাবে সাইডগুলোকে একসাথে জোড়া লাগিয়ে দিতে হবে। প্রথমে এক সাইড এভাবে দিতে হবে, পরে আরেক সাইড এভাবে জোড়া লাগিয়ে দিতে হবে। তারপর আরেক সাইড এভাবে উল্টোভাবে জোড়া লাগিয়ে দিতে হবে। ঠিক এভাবে সিঙ্গারার ভাঁজটা কিন্তু দোকানে এভাবেই দেয়। আপনারা ভালো করে লক্ষ্য করবেন, দোকানের সিঙ্গারাগুলো কেনার সময় বা খাওয়ার সময় ভাঁজটা কীভাবে থাকে দেখবেন, এভাবেই কিন্তু সিঙ্গারার ভাঁজটা থাকে। আমি কিন্তু আবারও একটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি, ঠিক এভাবে। এখন সাইডে আবারও পানি দিয়ে সাইডগুলোকে জোড়া লাগিয়ে দিতে হবে। খুবই সহজ কিন্তু, ভাঁজটা খুব কঠিন তাও কিন্তু নয়। আসলে প্রথমে যারা তৈরি করতে যাবে তাদের কিন্তু হবে না। প্রথমবার কিন্তু আমিও ব্যর্থ হয়েছিলাম, যেটা সত্যি কথা। একে একে সবগুলো সিঙ্গারাই আমার তৈরি হয়ে গেছে। আমার কিন্তু এখানে চোদ্দোটার মতো সিঙ্গারা হয়েছে, আর সিঙ্গারাগুলো কিন্তু আমি বড় বড় সাইজের করেছি। তারপর সিঙ্গারাগুলো তেলের মধ্যেই দিয়ে দিলাম। আর চুলার আঁচটা কিন্তু প্রথমে লোতে রাখতে হবে। সবগুলো সিঙ্গারা এভাবে দিয়ে দিলাম। ভাজা হয়ে গেলে এভাবে কালার চেঞ্জ হয়ে আসবে। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে রাখলে দেখা যাবে সিঙ্গারাগুলো পুড়ে যেতে পারে। তো সিঙ্গারাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর অবশ্যই টিস্যুর উপরে রাখতে হবে, কারণ প্রচুর তেল থাকে, তাহলে তেলটা চুষে নেবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সিঙ্গারাগুলো কত সুন্দর হয়েছে, কালারটাও একেবারে দোকানের মতো, আর মচমচেও হয়েছে ঠিক দোকানের মতোই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। যারা পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করে আমার সাথেই থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।